বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা শপিং মলে ঢুকছি। এখানে মেল এবং ফিমেল একটা প্রাইস দেখতে পাচ্ছেন। এটা এই শার্টটা আমি চয়েস করলাম, বাট এই শার্টটার দাম হচ্ছে ইন্দোনেশিয়া বালির টাকায়, ইন্দোনেশিয়ান টাকা হচ্ছে 399, মানে 3,99,000 টাকা, ঠিক আছে? 3,99,000 টাকা, ঠিক আছে? মানে এত প্রাইস এখানকার, মানে আসলে এদের কোনো উৎপাদন করার মতো কোনো ফ্যাক্টরি নেই, কোনো গার্মেন্টস, কোনো শিল্প কারখানা নাই। এরা সম্পূর্ণ বাইরে থেকে আমদানি করে, যার জন্য অনেক প্রাইস প্রত্যেকটা পণ্যেরই। তো আসলে এখানে এসেছিলাম যে দেখি কিছু কেনা যায় কিনা, ঠিক আছে? এখন হয়তো কিনতে পারবো কিনা জানি না, কারণ এখানকার অনেক প্রাইস, মানে প্রোডাক্টগুলোর অনেক প্রাইস। এগুলো হচ্ছে সব ফিমেল প্রোডাক্ট, এগুলো সব ফিমেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 3,99,000 টাকা, 3,99,000 টাকা, এটা প্রায় 4 লাখের মতো, ঠিক আছে? তো আসলে অনেক এক্সপেন্সিভ প্রাইসগুলো, যা কিনা আসলে আমাদের জন্য পসিবল না। এখানে যারা বাইরের কান্ট্রি থেকে আসেন, Europe, America, England, UK, London, যেটাই বলি না কেন, এরা খুব নিমিষে এখান থেকে জিনিসগুলো ক্রয় করতে পারে। বাট আমরা যারা বাঙালি আছি তাদের জন্য যেখানে যে এটা একটা ফতুয়ার মতো সিস্টেম, এটা হচ্ছে 3,98,000 টাকা প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে আপনার lehenga.
Batik Indonesia, sir.
How many price?
Same price, 399.
399. All product 399.
Yes, but this different. This is 99.
This is 99.
Cup. Yes, just cup like yes, this cup like this.
Oh, only one piece. Oh, this. Okay. এটা হচ্ছে 399, মানে 3,99,000 টাকা অল প্রোডাক্ট, ঠিক আছে? তো আসলে
This is Batik Indonesia pattern, traditional.
Indonesian পেটা, এটা Indonesian. Only one piece, only one piece,
Yes, one size.
one size.
Yes.
Oh, discount please.
Oh, just promo. Buy five, get one free t-shirt.
Oh, get one free.
Yeah, buy five free t-shirt.
O, free piece. আচ্ছা আচ্ছা,
T-shirt like this.
Get one by, এটার সাথে হয়তো কিছু একটা দেবো, একটা টি শার্ট দেবে আর কি। T shirt free.
Buy five, free. Free t-shirt.
ও আচ্ছা আচ্ছা,
Yeah, Baron.
ওকে ওকে ওকে, বুঝতে পারছি। মানে ওইটা কিনলে একটা গেঞ্জি দেবে আর কি, মানে তার সাথে Free, ঠিক আছে?
And maybe top. This is for free too.
তো আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম হয়েছে 4 লাখ টাকার মতো প্রোডাক্ট সবগুলো,
Yes, 300.
399, ঠিক আছে? All product is very nice product. Okay, are you Indonesian?
Yeah, this is yes, this is Made in Bali.
O Bali, made in Bali.
Yes, Bali. Yes, we have 18 store in Bali and 3 store in Gili.
O Gili, O yeah yeah,
Yes, we are the biggest tropical men's shirt in Indonesia, sir.
O okay okay. তো আসলাম from Bangladesh.
Yeah. Oh, you from India?
Bangladesh, no no India, Bangladesh, from Bangladesh,
Oh, different with India, yeah, Bangladesh.
nearest country India, but I from Bangladesh.
Oh, Bangladesh.
Yeah yeah.
Wow. Yeah, but far, far away, yeah.
Are you far away? Yeah. Are you Muslim?
Yes, I'm Muslim.
Your name please?
Tiwi. My name is Tiwi.
Tiwi. ও উনি হচ্ছে Muslim.
Yeah.
Tiwi.
What's your name, Mister?
My name is MD Anisur Rahman. Okay, আসসালামু আলাইকুম মুসলিম।
Oh, you Muslim? Yeah.
আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
উনি হচ্ছে মুসলিম, হ্যাঁ আমি সালাম দিলাম, উনি সালাম ফেরাইলো, উনি হচ্ছে মুসলিম।
<laughs> Yeah.
ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ, সুন্দর একটা মার্কেট দেখাতে পারলাম।